সম্মানিত সুধীমণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে নবী রসুল পাঠিয়েছেন দুটা কাজ নিয়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। তিনি সেই আল্লাহ যিনি তার রাসূলকে পাঠিয়েছেন হেদায়েত নিয়ে এবং সত্য দিন নিয়ে। হেদায়েত হচ্ছে পথ নির্দেশ, হেদায়েত হচ্ছে সিরাতাল মুস্তাকিম। এই সিরাতাল মুস্তাকিম সূরা ফাতিহায় আমরা পাঠ করি। ফাতিহা ছাড়া নামাজ হয় না, সকল নামাজেই ফাতিহা আমরা পাঠ করি। এই ফাতিহার মধ্যে সিরাতাল মুস্তাকিম শব্দের কথা আল্লাহ বলেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই সিরাতাল মুস্তাকিম হলো সরল পথ, সোজা রাস্তা। তো রাসূলরা দুনিয়াতে আসেন দুইটা কাজ নিয়ে, হেদায়েত এবং দ্বীনে হক। এই দুইটা শব্দের উপরে আমি আপনাদের সামনে কিছু আলোচনা করব। তো সিরাতাল মুস্তাকিম বা হেদায়েত, এটা হচ্ছে একটা রাস্তা, জীবন চলার রাস্তা। এই রাস্তাটা পৃথিবী থেকে জান্নাত পর্যন্ত বিস্তৃত। সিরাতাল মুস্তাকিম দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত দীর্ঘ এই রাস্তা। তো এই রাস্তাটা কি দিয়ে তৈরি? এই রাস্তার প্ল্যানদাতা কে? এই রাস্তার মূল প্ল্যানদাতা হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই রাস্তা নির্মাণের ইঞ্জিনিয়ার হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই রাস্তা নির্মাণের লেবার হচ্ছেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। আর এই রাস্তা নির্মাণ করার যে মাল ম্যাটেরিয়ালস, মালপত্র, সেটা হচ্ছে এই দুই মলাটের মাঝে আল কোরআন। এই কোরআনে দুই কোরআনের মাঝখানে যেটা আছে এটা হলো সিরাতাল মুস্তাকিম নির্মাণ করার মাল ম্যাটেরিয়ালস, উপাদান। তো এভাবে আপনারা, আমি আবার বলছি, এই রাস্তার মূল প্ল্যানদাতা আল্লাহ রাব্বুল আলামিন, এটা প্রধান ইঞ্জিনিয়ার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং এটার লেবার ছিলেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। আর এটা তৈরি করার যে মাল মাল ম্যাটেরিয়াল, সেটা হচ্ছে এই দুই কোরআনের মলাটের মধ্যে যে আছে তাই, এ দিয়েই এই সিরাতাল মুস্তাকিম রাস্তাটা তৈরি করা হয়েছে।
তো এই সিরাতাল মুস্তাকিম জান্নাতে যাওয়ার রাস্তা। তো আল্লাহ তাআলা কোরআন পাকে এই কথা বহু জায়গায় বহুবার বলেছেন যে তিনি তার রসুলকে পাঠিয়েছেন হেদায়েত নিয়া, পথ নির্দেশ নিয়া, সিরাতাল মুস্তাকিম নিয়া এবং সত্য আইন নিয়া। তার কারণ সকলে কিন্তু মানে ভালো কাজ করবে না, মানবে না। যারা এমনিতেই সিরাতাল মুস্তাকিমের উপরে আসে তাদের জন্য কোনো আইন লাগে না, আইন ছাড়াই তারা ভালো পথে থাকে। ভালো মানুষের জন্য আইন প্রয়োজন হয় না। ভালো মানুষ কখনো কারো ধন সম্পদ আত্মসাৎ করে না। সমাজে এরকম বহু লোক আছে যে মানুষ কোনো সাক্ষী না রেখেই কোনো কোনো মানুষের কাছে লক্ষ লক্ষ টাকা আমানত রাখে, কিন্তু তারা সেই টাকাটা কোনোদিন আত্মসাৎ করে নাই। আর এই টাকার জন্য আরেকজন মানুষ আরেকজনের বুকের উপরে গুলি মারে, হত্যা করে। তাহলে দেখেন, যে লোকটার কাছে লক্ষ লক্ষ টাকা আপনি সাক্ষী ছাড়াই, কোনো প্রমাণ ছাড়াই রেখে দিলেন অন্ধকারে, সেই লোক এই টাকা আত্মসাৎ করলো না এবং এই টাকার জন্য আরেকজনে গুলি করে। তাহলে আইন লাগায় কাদের জন্য? যারা আল্লাহর আইন মানে না, আল্লাহর বিধান মানে না, তাদের জন্য আবার আইন দ্বারা তাদেরকে নিয়ন্ত্রণ করতে হয়। এই জন্য হেদায়েতের কথা যদি সবাই মানত তাহলে আর আইনের প্রয়োজন ছিল না, সবাই ভালো মানুষ এমনি হয়ে যেত। কিন্তু হেদায়েতের কথা তো শতকরা দশজনও মানে না, নব্বই জনই হেদায়েতের কথাকে অমান্য করে। তো অমান্য যারা করে তারাও যেন সমাজে অশান্তি সৃষ্টি করতে না পারে, এই জন্য আল্লাহ দিন আইন রেখেছেন যে যারা হেদায়েতকে গ্রহণ করে না তাদেরকে আইন দ্বারা নিয়ন্ত্রণ করতে হবে। এই আইনটাকে বলা হচ্ছে দিনে হক, এবং আপনারা এই দিন কায়েমের জন্য আন্দোলন করছেন, চেষ্টা করছেন। তার কারণ, এটা চেষ্টা কেন আমরা করছি, তার কারণ হচ্ছে যে এটা একটা ফরজ কাজ। কোরআন পাকে আল্লাহ বলছেন আকিমুস সালাত, তুমি সালাত কায়েম করো। ঠিক ওই শব্দ দ্বারা আল্লাহ কোরআন পাকে বলেছেন আন আকিমুদ্দিন, তোমরা আমার দিন কায়েম করো। নামাজ কায়েম করা যেরকম ফরজ, দিন কায়েম করা সেরকমই ফরজ। কিন্তু নামাজ আমরা কায়েম করতে পারছি, তাতে আমাদের বাধা হচ্ছে না, কিন্তু দিন কায়েম আমরা করতে পারছি না, সেখানে আমরা প্রচণ্ড বাধার সম্মুখীন হচ্ছি। এই বাধার কারণে আমরা ব্যর্থ হচ্ছি। এবং এই দিন কায়েমের জন্য আল্লাহ রসুল তার আট বছরের জীবনে, সাড়ে আট বছরের জীবনে, সাড়ে আট বছর কেন বললাম? হিজরত করার ছয় মাস পরে আল্লাহ রসুল জিহাদের অনুমতি পেয়েছেন। এ আয়াত হলো সূরায়ে হজের মধ্যে, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া আন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির ওয়া আন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। এই আয়াত আল্লাহ নাযিল করেন সূরা হজে হিজরত করার ছয় মাস পর জিহাদের অনুমতি। এরপরে আঠারো মাস পর বদরের যুদ্ধ হয়েছে। সেই বদরের যুদ্ধের সময় জিহাদকে আল্লাহ তাআলা ফরজ করেছেন। এই জিহাদ ফরজ হওয়ার পরে আল্লাহ রসুল মদিনার দশ বছরে তার সামনে দেড় দেড় বছর তো চলে গেল, আঠারো মাস থাকলো সাড়ে আট বছর। এই সাড়ে আট বছরে আল্লাহ রসুল পঁচাশিটা যুদ্ধ করেছেন। এই পঁচাশিটা যুদ্ধের মধ্যে আল্লাহ রসুল সাতাশটা যুদ্ধে সাতাশটা যুদ্ধে আল্লাহ রসুল নিজে সেনাপতির দায়িত্ব পালন করেছেন। বাকি আটান্নটা যুদ্ধ অন্য সাহাবায়ে কেরামদেরকে সেনাপতি বানিয়ে তাদের মাধ্যমে এই যুদ্ধগুলি পরিচালনা করেছেন। এই হচ্ছে আমাদের রাসূলের জীবন। আমার লেখা রাসূলের জীবনী আমি কয়েকটা বই আপনাদের নিয়ে আসি। রাসূলের জীবনী, আমার লেখা তাফসির, আমি তিরিশ পারা কোরআনের তাফসির লিখেছি ইনশাআল্লাহ, তিন হাজার পৃষ্ঠের দশ খণ্ডে। আলো আঁধার ছোট বই হয়তো আপনারা বহু আগে দুই একটা পড়েছেন, এই আলো আঁধার বই এখন এগারোটা পর্যন্ত বের হয়েছে। তো এগুলি আপনাদের সেবার জন্য, খেদমাতের জন্য, আপনারা এগুলি পড়লে আল্লাহর পথ পাবেন, সরল পথ আপনারা বুঝতে পারবেন। তো সম্মানিত সুধী, এখন দেখেন যে আল্লাহর রসুল হিজরত করার পরে সাড়ে আট বছরে পঁচাশিটা যুদ্ধ করেছেন। তাহলে আট বছরে যদি পঁচাশিটা যুদ্ধ করেন তাহলে ভাগে কয়টা পড়ে? বছরে দশটা, আট দশ আশি, আর পাঁচটা ছয় মাসে। তাহলে এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে আমরা ভালোবাসি। অনেকেই আমরা মনে করি এই একটা লম্বা জামা আর টুপি দাড়ি রেখেই আমরা রাসূলের সুন্নাত পালন করছি, কিন্তু আসলে আল্লাহ রসুলের যেটা বাস্তব জীবন, যে তিনি সাড়ে আট বছর জীবনে পঁচাশিটা যুদ্ধ করেছেন, কেন? দিনকে প্রতিষ্ঠা করার জন্য। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহ তাআলা রাসূল পাঠিয়েছেন হেদায়েত নিয়ে, পথ নির্দেশ নিয়ে এবং সত্য বিধান নিয়ে। এই বিধান যদি সমাজে না থাকে তো সমাজে অশান্তি সৃষ্টি হবে। এই বিধান মানে এই নয় যে তার বিচার হয়ে গেল, এটা হচ্ছে শুধু সমাজের শৃঙ্খলা রক্ষা করার জন্য। প্রকৃত বিচার হবে আল্লাহর দরবারে।
তো এখন আমরা এই দিন সম্পর্কে আপনাদেরকে কিছু কথা বলবো যে দিন কায়েম করা ফরজ, কিন্তু সকল মানুষ এই বিষয়টা বোঝে না। এদেশে বহু আলাম ওলামায়ে কেরাম, বহু দল এমন ছিল যারা দিন কায়েম করাকে বলতো রাজনীতি এবং রাজনীতি করা হারাম মনে করত। এবং এইভাবে সমাজে যে আলেম সমাজ ছিল তাদের এই ভুলটা ভেঙে দিয়েছেন। আপনারা জানেন হাফিজজি হুজুর, যে উনি বটগাছ মাকড়ায় প্রেসিডেন্ট ইলেকশন করছিলেন, আপনাদের মনে থাকার কথা। হাফিজজি হুজুর, পীরজি হুজুর ঢাকার কাটারায় ওনাদের ওই মাদ্রাসার ওনার শিক্ষক ছিলেন। এই হাফিজ হুজুর উনি প্রথমে তওবার ডাক দিলেন যে আসলে আমরা তওবা করি, আমরা এতদিন ভুল বলছিলাম যে রাজনীতি করা হারাম, রাজনীতি করা ফরজ। এই হাফিজ হুজুর এই তওবার ডাক দিয়ে সমস্ত আলেমদের ভুল ভাঙলেন। তিনি একজন মুরব্বী শ্রেণীর, কওমি আলেমদের মধ্যে অত্যন্ত সম্মানিত এবং মুরব্বী শ্রেণীর আলেম ছিলেন হাফিজ হুজুর, পীরজি হুজুর এনরা। ওখান থেকে তাদের একটা ভুল ভেঙেছে যে না, রাজনীতি করা বা দিন কায়েমের জন্য আন্দোলন করা এটা হারাম না, এটা ফরজ। কিন্তু তারপরও মানুষের মধ্যে যে একটা দুর্বলতা ঢুকে আছে, সেই দুর্বলতা মানুষের সকলের মন থেকে দূর হয়নি এখনো। এখনো এই ব্যাপারে সবাই একমত হচ্ছে না। বরং এই বিভিন্ন আলেমরা এখন যতই তাদের লেবাস পোশাক দেখেন, কিন্তু তারা বাতিল সরকারের সাথে তারা আপোষ করে তাদের সব কাজ তারা চালিয়ে গেছে, তাদের কোনো বিপদ আপদ হয়নি। আর প্রকৃতপক্ষে যারা আল্লাহর দিনের পক্ষে কাজ করেছে তারা বিপদগ্রস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, জেল খেটেছে, তারা বাড়িঘর হারিয়েছে, কেউ জীবন নষ্ট করেছে। তো আমরা এখন আমাদেরকে আল্লাহ তাআলা একটা সুযোগ করে দিয়েছেন, যার জন্য এই দিনের কথাটা আমরা বলতে পারি যে দিনে হক কি, এটা আমরা আগে বলতে পারতাম না। আমি যখন জেলে ছিলাম তখন জেলের এক পুলিশ আমাকে বলে, সিপাহী, হুজুর একেবারে বলতে পারবেন না, তার সাথে অল্প বলা ভালো না। কি বুঝতে পারছেন কথাটা? যে একেবারে বলতে পারবেন না, তার চেয়ে অল্প বলা ভালো না। তা আমি চিন্তা করলাম পুলিশের সিপাহী তো ভালো বুদ্ধি রাখে, যে আমরা যদি বেশি বলতে যাই তাহলে মোটেও বলতে পারছি না। এই যে দেখেন আমাদের অবস্থা আলেম ওলামা, যে আমরা খুব কষ্ট করে কথা বলেছি, দিনের কথা আমরা বলেছি, কিন্তু খুব কষ্ট করে, এবং সবসময় অন্তরের মধ্যে ভয় ছিল যে কখন আবার ধরে, কখন আবার চালান দেয়, এই অবস্থা।
তো এগুলি আমার ব্যক্তিগত কথা বলা, এটা আমার প্রয়োজন না, তারপরেও কথায় কথায় এসে গেছে তাই বললাম। আর আপনারা সবাই যারা ইসলামী আন্দোলনের পক্ষে, তারা কম বেশি সবাই কষ্ট করেছেন। কেউ এই ষোলো বছর আপনারা নিশ্চিন্তে ঘুমাতে পারেন না। কেউ নিজ বাড়ি থেকে অপর বাড়ি, কেউ এক গ্রাম থেকে আর এক গ্রামে, কেউ এক শহর থেকে অপর। আমিও কিন্তু এই বাধ্য হয়ে রাজশাহীতে আমি বাড়ি করেছি। কত বছর মানুষ ভাড়া থাকতে পারে, কত বছর কষ্ট করতে পারে। তো যাই হোক, এই দিন কায়েম করা যে ফরজ, যে কথাটা আপনাদেরকে আমি বলতে চাচ্ছি সেটা হলো এই যে আমরা ফরজ তরক করে কি জান্নাতের আশা করতে পারি বলেন? কথা জবাব দেন। ফরজ তরক করে কি আমরা জান্নাতের আশা করতে পারি? তাহলে আমরা যে কত ফরজ তরক করছি সেগুলি কি হিসাব করে দেখেছেন একবারও? আর নাকিমুদ্দিন, দিন কায়েম করা ফরজ, আল্লাহ ডাইরেক্ট করার আদেশ। আচ্ছা, এটা আমরা করতে পারছি না। কোরআন পাক আল্লাহ বলছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতু আইদিয়াহুমা, চোর নারী হোক পুরুষ হোক তাদের হাত কাটো। এখন আমরা চোরের হাত কি কাটতে পারছি? আচ্ছা, ইন্নামা জাযাউল্লাযিনা ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ। এ আয়াতে আল্লাহ বলেন তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ, এটা ডাকাতের বিচার। যারা ডাকাতি করে তাদের ডান হাত বাম পা উল্টাভাবে কেটে দাও। এই হলো ডাকাতের বিচার। যারা ডাকাতি করে মানুষ মার্ডার করে না, আর যারা ডাকাতি করে মানুষ মার্ডার করে তাদের বিচার আইয়ুসাল্লাবু, তাদেরকে শুলে বিদ্ধ কর। শুল হলো একটা গাছ পুঁতে তার সাথে একটা এরকম একটা ক্রসবার মানে আড়াআড়ি একটা কাঠ ফিট করে ওই কাঠের দুই মাথায় দুই হাতে লোহা মারিয়ে ঝুলিয়ে রাখবে। এইভাবে তিন দিন তাকে শুলে ঝুলিয়ে রাখার পরে তিন দিন পরে এই ডাকাতকে পেট চিরে দিয়ে তাকে হত্যা করো। এই হলো ওই ডাকাতের আইয়ুসাল্লাবু কোরআন আয়াত, যে ডাকাতে ডাকাতি করে মানুষ মার্ডার করে। তা আল্লাহ তাআলা কোরআন পাকে যে আদেশগুলি দিয়েছেন এগুলি সবই ফরজ, কিন্তু আমরা একটাও পালন করতে পারছি না। আর জানিও তো জানি, জেনাকারী নারী জেনাকারী পুরুষ যদি অবিবাহিত হয় একশো পিটান মারো, আর যদি বিবাহিত হয় তাহলে তাদেরকে কোমর পর্যন্ত মাটির মধ্যে গেড়ে পাথর মেরে হত্যা করো। পাথর মারতে থাকো যতক্ষণ মৃত্যু না ঘটে। এত বড় কঠিন বিচার। সাক্ষীও এরকম কঠিন, চারজন সাক্ষী লাগবে জেনার বিচারে। পৃথিবীতে সমস্ত ক্ষেত্রে সাক্ষী লাগে দুইজন, কিন্তু জেনার বিচারের জন্য চারজন সাক্ষী। আর বিচারও তেমন কঠিন।
তো সম্মানিত সুধী, এইভাবে আল্লাহ তাআলা যে আইন কানুনগুলি আমাদের কোরআনে ফরজ করেছেন সেগুলি আমরা করতে পারছি না। মিথ্যা সাক্ষী দিলে তাকে আশিটা বেত্রাঘাত করতে হয়। মানুষ হত্যা করলে খুনের বদলে খুন অথবা ব্লাড মানি, রক্তের মূল্য। নিহত ব্যক্তির ওয়ারিশরা যদি মনে করে যে আমরা খুনের বদলে খুন বিচার নিব, তাহলে ইসলামী আদালতের কাজী আসামিকে খুন করার জন্য অর্ডার দেবে, জল্লাদ তাকে খুন করবে। নিহত ব্যক্তির ওয়ারিশরা যদি মনে করে যে আমরা খুনের বদলে খুন নিব না, আমরা রক্তের মূল্য নেব, ব্লাড মানি নিব, তাহলে সে হত্যাকারী ব্যক্তি কি করবে? একশো গরু অথবা একশো উট অথবা দু হাজার বকরি সে জরিমানা দিতে বাধ্য থাকবে। একশো গরুর মধ্যে চল্লিশটা দিবে গাভীন গরু, ষাটটা হালের গরু। আর একশো উট দিলে চল্লিশটা গাভীন উট এবং ষাটটা পাঁচ বছর বয়সের উট, যাতে আরবিতে হাক্কা বলা, হাক্কা, অথবা দু হাজার বকরি। এখন যে দেশে যেটা পাওয়া যায়, যে দেশে যেটা পাওয়া যায় সেটা, মানে আল্লাহ তাআলা শরীয়তের সকল বিধানে একাধিক পদ্ধতি রেখেছেন যাতে পালন করতে সহজ হয়। আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহ বলেন যারা আমার রাস্তায় মেহনত করে, পরিশ্রম করে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অবশ্যই আমি তাদেরকে আমার পথ প্রদর্শন করি। আল্লাহ বলেছেন সুবুলানা, সাবিলুন মানে রাস্তা, এর বহু বচন হলো সুবুল। এখন পীরপন্থী মানুষেরা ইয়েতে তর্জমা করে কি জানেন, যে আল্লাহ বলছেন আমার রাস্তাগুলি সুবুলানা, তাহলে আমাদের এই তরিকাগুলি তো ঠিক আছে, ষাট তরিকা, বিশ তরিকা, একশো ছাব্বিশ তরিকা। আল্লাহ কোরআন পাকে বলছেন সুবুলানা, আমাদের রাস্তাগুলি, তাহলে আমাদের এই তরিকাগুলি ঠিক আছে। সকলে জোরে বলুন নাউজুবিল্লাহ। এটার নাম হচ্ছে কোরআনের বাঁকা অর্থ করা, ইলহাদ, এবং ইলহাদ করা কুফরি পর্যায়ের গুনাহ। ইন্নাল্লাযীনা ইউলহিদুনা ফি আয়াতিনা লা ইউখফাউনা আলাইনা, আল্লাহ বলেন যারা আমার আয়াতগুলির ব্যাপারে ইলহাদ করে, বাঁকা তর্জমা করে, তারা আমার অগোচরে নয়। আফামান ইউলকা ফিন নারে খায়রুন আম্মা ইয়াতি আমানা ইয়াউমাল কিয়ামা, আল্লাহ বলেন আগুনে নিক্ষিপ্ত হওয়া কি ভালো, না আল্লাহর কাছে নিরাপদ উপস্থিত হওয়া ভালো? শয়তানি করছো, হ্যাঁ? সুবুলানা মানে আমাদের তরিকাগুলি সব ঠিক আছে, হ্যাঁ, চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দাদিয়া, এ হলো চার তরিকা, এর পাশে বিশ তরিকা আছে, একশো ছাব্বিশ তরিকা। এখন আল্লাহ বলছেন রাসূলের অনুকরণ করতে, এখন চিশতিয়া, কাদরিয়া, মোজাদ্দাদিয়া, নকশবন্দিয়া, এর মধ্যে রাসূলের কোনটা সেইটা বলেন, সেইটা আমরা মানব।
কোনটা রসুলের বলেন? মঈনুদ্দিন চিশতি আজমেরি ভারতে আছে, সে সে কি সাহাবি বা কিছু? হ্যাঁ, আব্দুল কাদের জিলানী কি সাহাবি? তাহলে চিশতিয়া, কাদরিয়া, মোজাদ্দেদ আলফেসানি, বাহাউদ্দিন নকশবন্দ, এদের নামে তরিকা আবিষ্কার করিয়া এগুলি যারা মানে তাগো আকিদা ভালো, আর যারা সত্য কথা বলে তাদের আকিদা খারাপ। কি কথা বলতে পারছেন? এগুলি সম্বন্ধে আমার জীবনে আমি বহু করেছি। মওদুদী জামাতের স্বরূপ এই বই যারা লিখেছে শশীনাথ থেকে আমি তাদের সাথে চ্যালেঞ্জ করেছি এবং তারা শেষ মতো তারিখ দিয়ে আমার সাথে আমার কাছে তারা উপস্থিত হয়নি। এই কথাগুলো তোমরা এই করবা না, এগুলো দিবা না এইটে। তাহলে কেন এখন আমরা চাই সবাই মিলেমিশে কাজ করতে। এমন কথা আছে যেগুলিতে আমাদের ঐক্য নষ্ট হবে, সেগুলি কিন্তু তোমরা দিবা না। এটা আপনারা শোনেন, কিন্তু এটা কথাটা তো সারা পৃথিবীতে যাবে, কাজে এগুলো দিবা না। তো এইভাবে দেখেন জিনিসটা আপনারা বোঝেন। এখন আমরা সবার সাথে মিলেমিশে কাজ করতে চাই, এই জন্য কাউকে আঘাত দিব না। তারপরও কতগুলো কথা যেগুলো আসে যে আকিদা খারাপ কেন সাহাবীদের সমালোচনা করেছে, এইটা যে কত বড় মিথ্যা কথা। আপনারা যদি ইউটিউব শোনেন তা আমার এই কারবালার ইতিহাসটা শুনবেন, সেখানে এই বিস্তারিত আলোচনা আছে এবং এই আলোচনা আমার পৃথিবীর লক্ষ লক্ষ মানুষের এই আলোচনা শুনেছে, আপনারা মোবাইলে দেখতে পারবেন। তো সাহাবীদের সমালোচনা অপরাধ, এটা আমরা স্বীকার করি, কিন্তু এই সমালোচনা করেছে কে? মাবিয়া একচল্লিশ হিজরিতে ক্ষমতা দখল করার পরে এই সাহাবীদের সমালোচনা সে শুরু করেছে। মেম্বারে বসে সাহাবী হযরত আলী, হাসান, হোসেন তাদের গালি দেওয়া হতো। এর প্রতিবাদ করার কারণে বিখ্যাত সাহাবী হজর ইবনে আদি, এই হজর ইবনে আদিকে এই উনি এটা সমালোচনা করেছেন এবং আব্দুল ইবনে জিয়াদ ইবনে সুমাইয়া, এই জিয়াদ ইবনে সুমাইয়াকে উনি এরকম একটা পাথরের টুকরা নিক্ষেপ করেছিলেন খুতবার সময়। খুতবা এগুলো বলছে, জুমার খুতবায় তিনি সহ্য করতে পারছেন সাহাবী হজর ইবনে আদি, তখন তার গায়ে একটা পাথরের টুকরা নিক্ষেপ করছিলেন। প্রথম বলছে যে বন্ধ করো, নামাজ শুরু করো, মানে না, তাই ওটা পাথরের টুকরা নিক্ষেপ করেছেন। শেষ পর্যন্ত এই জিয়াদ ইবনে সুমাইয়া মাবিয়ার কাছে তার বিরুদ্ধে নালিশ করলো, মাবিয়া ডেকে হজর ইবনে আদিকে হত্যা করে ফেললো, সাহাবী যাকে হাজারুল খায়ের বলা হয়। এই সমালোচনা চলতে চলতে ষাট বছর পর্যন্ত মাবিয়া এবং তার সমস্ত প্রাদেশিক গভর্নররা জুমার খুতবায় ইমাম হাসান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এদের সমালোচনা করে জুমার খুতবার মধ্যে ষাট বছর পর্যন্ত। এটা বন্ধ করে কে? উমর ইবনে আব্দুল আজিজ, নিরানব্বই হিজরিতে একশো এক হিজরি, যিনি উমাইয়াদের ইয়ে ছিলেন, শাসক ছিলেন উমাইয়া গ্রুপের, উমর ইবনে আব্দুল আজিজ, নিরানব্বই হিজরিতে একশো এক। ইনি এসে, ইনি যখন ক্ষমতা আসেন তখন উনি ঘোষণা করেন যে জুমার খুতবায় সাহাবীদের সমালোচনা করা যাবে না। এর পরিবর্তনে আনলেন যে তোমরা জুমার খুতবা এই আয়াতটা পড়ো, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ইমাম সাহেবরা পড়েন নাই আয়াতটা জুমার খুতবায়, এইটা প্রবর্তন করেছেন ওমর ইবনে আব্দুল আজিজ। উনি এসে এই সমালোচনা বন্ধ করেছেন। ষাট বছর পর্যন্ত মাবি এবং তার প্রাদেশিক গভর্নররা তারা ইমাম হোসাইন, হাসান হোসাইন, আলী রাদিয়াল্লাহু এদের সমালোচনা করেছে, কিন্তু তাদের ব্যাপারে আপনাদেরকে আলেমরা বলছে একদিনও যে এই আলোচনাটা তারা সমালোচনা করছে? তারা বলে কি মওদুদী সমালোচনা করছে। কিন্তু এইভাবে যেহেতু আপনারা আলেমমুখী, আমি যা বলি আপনারা শোনেন, আর একজন আলেম বলে তাও আপনারা শোনেন, কিন্তু আপনারা তো নিজেরা বাস্তব জিনিসটা জানেন না যে আসলে সত্যটা কি। কাজে এই জন্য আপনারা এগুলো জানার চেষ্টা করেন, এগুলি আপনারা জানার চেষ্টা করেন। সত্যকে গোপন করে রাখা হয়েছে, এই জন্য আমাদের কথার উপরে তারা বিভিন্ন রকম চেষ্টা করে যে আমরা যেন কথা না বলতে পারি, কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য পথ উন্মুক্ত করেছে, আমরা বলতে পারছি, আমাদের কথা সারা পৃথিবীতে ইনশাআল্লাহ ছড়িয়ে আছে। তো আমি আপনাদেরকে এতটুকু কথা বলবো, গভীর রাতে আপনারা সমবেত হয়েছেন, আগ্রহ সহকারে সবাই বসেছেন, যে আমরা যে দিনের জন্য আন্দোলন করি বা সমাজের এক শ্রেণীর মানুষ এর জন্য জানমাল দিয়া তারা চেষ্টা করছে, তো দিনটা কি সেটা দেখে, যেটা এত সুন্দর জিনিস যে এটা যদি আপনারা মানুষকে জানাতে পারেন তাহলে এক শ্রেণীর লোক যারা এর বিরোধিতা করে তারা বিরোধিতা করবে না। আমি মনে করি দিনের কথা যদি বুঝাতে পারেন তো বিধর্মীরাও এটাকে অপছন্দ করবে না, তারাও বলবে যে এটা ভালো। এর নমুনা আল্লাহ রসুলের জীবনে আমরা দেখতে পাচ্ছি। ওহুদের যুদ্ধে আল্লাহ রসুলের সাথে যুদ্ধে অংশগ্রহণ করে একজন ইহুদি মারা গিয়েছিল। সেই ইহুদির নাম হচ্ছে মুখাইরিক। সেই ইহুদি বলেছে যে আমি মদিনা শহর রক্ষার জন্য এবং মুহাম্মদ সাল্লামের মতো মানুষ, সুন্দর মানুষ, তিনি যদি প্রতিষ্ঠিত থাকেন তা আমরা সবাই শান্তিতে থাকবো, কাজে এই জন্য আমি তার পক্ষে লড়াই করব। সেই মুখাইরিক নামক একজন ইহুদি, সে ওই ওহুদের যুদ্ধে তিনি মারা গেছেন। আল্লাহ রসুল বলছেন যে তিনি একজন ভালো ইহুদি ছিলেন, ফয়সালা কী হবে সেটা আল্লাহ ছাড়া আমরা কিছু বলতে পারি না। এবং তিনি বলেছেন যে আমি শহীদ হলে আমার মাল আসবাব যা কিছু আছে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, তিনি এটা গ্রহণ করবেন। আর একজন লোক, সে ছিল মুশরিক, তার নাম কুজমান। এই লোকটাও তার জাতির জন্য যুদ্ধ করে করে ওহুদের যুদ্ধে এই লোকটাও মারা গেছে। সে মুশরিক ছিল, সে তার জাতির জন্য যুদ্ধ করেছে যে আমরা মদিনাবাসী, আমরা জাতি, আমাদের জাতিগতভাবে আমরা প্রতিষ্ঠিত থাকার জন্য আমি এই লড়াইতে অংশগ্রহণ করলাম। তো এই কথাকে বলে শোনেন, শয়তানের ওয়াসওয়াসা সবসময় থাকে, কাজে ওই শয়তান বিভিন্ন বেশে আপনাদের ডিস্টার্ব করবে। কথা যেন কেউ না বলে ভাই, আপনাদের জ্ঞান থাকা উচিত যে কত কষ্ট করে মানুষ এই গভীর রাতে আসে, আপনারা যেন ডিস্টার্ব না করেন। আপনি শুনবেন না, আরেকজনকে ক্ষতি করেন না। তো সম্মানিত সুধী, এই দিনের জন্য কাফের মুশরিকরাও এটাকে সমর্থন করেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মদিনায় টিকে থাকতে পারে তা আমরা সবাই, এই আইন থাকলে সবাই শান্তিতে থাকবো। আপনি বলেন, সকল যুবতী মেয়েদের বিয়ে হয়ে যাক, এইটা মুসলমান ছাড়া যারা অন্যরা আছে তারাও চায় না, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ তারাও চায় যে সকলের বিবাহ হোক। কিন্তু সকলের বিবাহ হওয়ার জন্য কি বিধান কোরআনে আছে? আচ্ছা ঠিক আছে, আপনার কথা বলেন না। সম্মানিত সুধী, দ্বীনে হক সম্পর্কে আমি আপনাদেরকে দুইটা কথা বলবো। আল্লাহ রসুল তেরো বছর মক্কায় থাকার পরে, সাড়ে তেরো বছর মক্কা থাকার পরে তিনি মদিনা হিজরত করলেন। মদিনা হিজরত করার পরে সাহাবায়ে কেরামরা বৈঠকে বসলেন। আউস এবং খাজরাজ মদিনার দুইটি বড় দল, যারা উভয় দল ইসলাম গ্রহণ করার পরে তারা আল্লাহ রসুলকে দাওয়াত দিয়ে মদিনায় নিয়ে আসেন। নিয়ে আসার পরে তারা আল্লাহ রসুলকে মদিনার গভর্নর নিযুক্ত করলেন। অথচ এর আগে সিদ্ধান্ত ছিল যে মদিনার গভর্নর হবে আব্দুল্লাহ ইবনে উবাই, খাজরাজ গোত্রের নেতা মুনাফেক আব্দুল্লাহ ইবনে উবাই। এই লোকটা দেখতে শুনতে খুব ভালো, স্বাস্থ্যবান, ভালো কথা বলতে পারে, চেহারা সুন্দর। এই লোকটাকে ওরা গভর্নর করবে এবং তার নেতৃত্বে তারা চলবে, তারা আর মারামারি যুদ্ধ করবে না। এইটা ছিল প্রস্তাব যে আব্দুল্লাহ ইবনে উবাই গভর্নর হবে। তার জন্য মানে সিংহাসন আরোহণ করার জন্য ডেট নির্ধারণ করা হয়েছিল, তার জন্য মুকুট বানানো হয়েছিল। কিন্তু দুর্ভাগ্য ওই ব্যক্তির, আল্লাহ রসুল যখন হিজরত করলেন তখন আব্দুল্লাহ ইবনে উবাইকে আর কেউ গভর্নর বানাবার চিন্তা করলো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনা শহরের রাজা তারা বানালেন। এই আব্দুল্লাহ ইবনে উবাই এর সম্পর্কে কোরআনে সূরা আছে, সূরায়ে মুনাফিকুন। সেই সূরার মধ্যে তার জীবনের বিশাল ঘটনা, তারপরে আপনার যে অন্যান্য যুদ্ধে যে সে বিভিন্ন রকমের দুষ্টামি করেছে, যে হযরত আয়েশা সিদ্দিকার বিরুদ্ধে যে এফকের ঘটনা, এই এফকের ঘটনায় সম্পূর্ণ আব্দুল্লাহ ইবনে উবাই দোষী ছিল। এসব ঘটনাগুলি কোরআনে আছে।
তো এই লোকটা গভর্নর হতে পারে না, এর জন্য সব সময় তার মনে একটা হিংসা ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ধ্বংস হয় তা আমি মদিনার রাজা হতে পারবো। এই জন্য এই লোকটা ভিতরে ভিতরে সবসময় আল্লাহ রসুল বিরোধিতা করেছে, কিন্তু মুনাফেক অবস্থায় তার মৃত্যু হয়েছে। বহু অঘটন সেই লোকটা ঘটেছে। ওহুদের যুদ্ধের দিন তিনশো লোক সে ভাগাইয়া ফিরে গেছিল যুদ্ধ থেকে, এই তিনশো লোক যুদ্ধে অংশগ্রহণ করে নাই, ওহুদের যুদ্ধে এই লোকটাই কাজ করেছিল। তো এই লোকটা সম্পর্কে বহু ঘটনা আছে, কোনটা আপনাদেরকে বলবো। বদরের যুদ্ধে যখন আল্লাহ রসুলের চাচা আল্লাহ রসুলের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বন্দী হয়ে গেলেন, বন্দী হয়ে যাওয়ার পরে তাকে বেঁধে রাখা হলো। গভীর রাতে সে বলছে শীত শীত লাগছে। তা আল্লাহ রসুল বলেন যে আমার চাচাকে তোমরা একটা জামার ব্যবস্থা করে দাও। এখন যত জামা আনে কোনো জামা তার চাচার গায়ে লাগে না, এরা খুব বলিষ্ঠ স্বাস্থ্যবান মানুষ, কোনো জামা তার গায়ে লাগে না। শেষ পর্যন্ত এই আব্দুল্লাহ ইবনে উবাই যে বড় শরীর স্বাস্থ্যের বা বিরাট দেহের মালিক, তার থেকে একটা জামা ধার করে এনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাকে দেওয়া হয়েছিল। বদরের যুদ্ধে যখন রাসূল চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বন্দী হয়েছিলেন, তাকে দেওয়া হয়েছিল। বদরের যুদ্ধের সময় ওরা সিদ্ধান্ত নিয়েছিল যে বদর প্রান্তরে আমরা দশ দিন থাকবো, প্রতিদিন দশটা উট জবি করব, সেখানে নাচ গান হবে, আনন্দ উৎসব হবে, আমরা প্রমাণ করবো যে বদর আমাদের। এবং এই দশজন লোক যারা দশ দিনের খরচ দিবে, তার ধনী ধনী যারা, তাদের দশজনের নাম তালিকা ভুক্ত করা হয়েছিল, তার মধ্যে রসুলের চাচা আব্বাস রাদিয়াল্লাহু নামটাও ছিল। তো এই ওনাকে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের একটা জামা দেওয়া হয়েছিল। তো কোরআন পাকে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা সম্পর্কে ঘটনা কোরআনে আছে যে আল্লাহ রসুল তাকে জামা দিয়েছিলেন, নিজের গায়ের জামা। সেখানে তাফসীরকাররা লেখেন যে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের অনুরোধে আল্লাহ রসুল তার গায়ের জামা কাফনে দিয়েছিলেন। এর একমাত্র কারণ হলো যে আব্দুল্লাহ উবাই থেকে একটা জামা ধার করে আল্লাহ রসুল তার চাচাকে দিয়েছিলেন বদরের যুদ্ধের দিন, এই জন্য। তো যাই হোক, আল্লাহ রসুল মদিনার গভর্নর হলেন। মদিনার গভর্নর হওয়ার পরে এখন তিনি যেমন ধর্মীয়তা তেমন তিনি রাজা। এ অবস্থায় তিনি তিনটা বিচার করলেন।